আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, আর কত হয়েছে কমেন্ট করে জানাবে আজকে যে ভিডিওটা তোমাদের দেখাবো তোমাদের কেমন লাগলো। আর তোমরা একটু কমেন্টসও করো, কমেন্টস করলে আমরা তো তবে জানতে পারবো আমাদের ভুলটা কোথায় হচ্ছে, তোমাদের কেমন লাগছে আমাদের, সেটা না জানলে কি ভালো লাগে বলো? ঠিক আছে, এবার তাহলে ভিডিওটা শুরু করছি।
বুঝলে বৌমা, এই যে তোমার বড় ছেলেকে বললাম একটা তরমুজ আনতে, ও আমার বড় নাতি কি সুন্দর একটা তরমুজ এনেছে। খেতে যে গরমকালে কি ভালো লাগে তোমায় কি বলবো। তার সঙ্গে যদি একটু বিট নুন মিশিয়ে দেওয়া হয় আর যদি একটু গোলমরিচ দেওয়া হয়, ও আরো কত সুন্দর লাগে। আহা, আগে তোমার বাবা তরমুজ চাষ করতো, এখন সেসব আর কে করবে? ওসব আর ঝক্কি ঝামেলা কেউ আর নেয়?
হ্যাঁ মা, ঠিক বলেছেন। হ্যাঁ, আমি তো বড় ছেলেকে বললাম যে ঠাকুমা যখন বললো তবে একটা তরমুজ নিয়ে আয় আজকে বাজার থেকে। সত্যি তরমুজ খেতে এই গরমে খুব ভালো লাগে, আর আমার নাতি নাতনিগুলোও তো খুব তরমুজ খেতে ভালোবাসে।
আচ্ছা টেপি, তোর কি ব্যাপার বলতো, আমাদের বাড়িতে আজকে এসে উপস্থিত হয়ে গেছিস, কিছু একটা কারণ তো আছে নিশ্চয়ই, নাহলে তো তোকে তো এই সময় আমাদের বাড়িতে আসতে কোনোদিন দেখিনি। আরে বাবা, তোরা না কিরকম ডলনি, আরে তোদের বাড়িতে এসেছিস তো কি হবে? আমার আবার আটার সময় অসময় আছে নাকি? যখন মন চায় তখনই চলে আসি। হ্যাঁ, গেলাম যে কাকু বাজার থেকে একটা তরমুজ নিয়ে আসতে, তখন জানলাম তাহলে আজকে তোদের বাড়িতে তরমুজ খাওয়া হবে। আমার তো তরমুজ প্রিয় জিনিস, ওই জন্যই তো চলে এলাম আজকে তরমুজ খাবো বলে। কেন রে, তোদের বাড়িতে তরমুজ কেনা হয় না? হ্যাঁ, আমাদের বাড়িতে যেই তরমুজ নিয়ে এসেছিস তুই অমনি চলে এলি আমাদের বাড়িতে তরমুজ খেতে? এ কি রকম কথা, লোকের বাড়িতে তরমুজ আনবে সেই দিকে তোদের খেয়াল, তুইও যেমন আর তোর মাও তেমন।
এই তোরা চুপ কর, কি হয়েছে? ও এসেছে তো, আমরা সবাই মিলে আনন্দ করেই খাবো।
ও মা, মা শুনতো, তরমুজটা দিয়ে দাও না গো, কখন তরমুজটা খাবো? ও মাটাও না বড্ড দেরি করে।
এনে তরমুজ, ও দাঁড়া কাটবো তবে তো নিয়ে আসবো, তোদের বড্ড তাড়া। এনে সবাই মিলে আনন্দ করে খা। আহ, আজকে বাবা বড় দেখে তরমুজ এনেছে, তোরা তো খুব খেতে ভালোবাসিস।
আহ কি সুন্দর তরমুজটা, খুব মিষ্টি, তার সঙ্গে বিনুন দিয়েছি, গোলমরিচ দিয়েছি, খুব হচ্ছে খেতে লাগছে রে গুড্ডু দাদা। উফ, তোর তো অনেকগুলো ফুলে আছে দেখছি। উম, আমার খাবারের দিকে তোর লক্ষ্য রাখ কেন রে? আমি খাচ্ছি, আমি একটু রেখে রেখে খেতেই ভালোবাসি, তোর মতন অত তাড়াতাড়ি খেতে পারি না। তুই তো একবার খাবার পেলেই হলো, তুই তো খা, আমার খাবারের দিকে একদম লক্ষ্য রাখ করবি না। বলি হ্যাঁ রে টেপি, আমাদের পাতে তরমুজের এতগুলো করে দানা, তোর পাতে তুই একটাও তো দানা দেখতে পাচ্ছি না, কি ব্যাপার রে? কেন কি হবে? দানা তো তুই তো আমি খেয়ে নিয়েছি, দানা আবার ফেলতে হয় নাকি? কে বললো তোদের? এ বাবা লে টেপি, তুই দানা একটাও ফেলিনি, সব খেয়ে নিয়েছিস। দেখ তোর এবার পেট থেকে গাছ বেরোবে, তরমুজ গাছ। উফ, তারপর তোর পেট থেকে যে তরমুজ গাছটা বেরোবে, সেখান থেকে বড় বড় তরমুজ হবে, আর আমাদের তরমুজ কিনতেও হবে না, আর আমরা তোর সেই গাছ থেকে তরমুজ ফেলে ফেলে খাবো।
সত্যি রে টেপি, তুই কি করলি? দানা খেয়ে ফেললি, এবার তো তোর পেট থেকে গাছ বেরোবে।
তোরা সবাই সত্যি বলছিস আমার পেট থেকে গাছ বেরোবে? আমি তো জানতাম না যে গাছ বেরোয়, পেটের দানাটা খেয়ে ফেলে পেট থেকে। এ বাবা, কি যে হবে আমার? পেটের মধ্যে থেকে যদি গাছ বেরোয় আমাকে কেমন দেখতে লাগবে? তোরা বল না রে, কি রকম হবে কি? বেশি লোভ তোর, তুই দানা না ফেলেই একবার দানা শুদ্ধ তরমুজ খেয়ে ফেলবি, সেটা আর কে জানবে বল? আমরা দেখেছিস তো সব দানা ফেলে দিয়েছি, কেউ কিন্তু দানা খায়নি, তুই দানা খেয়েছিস। এখন যদি তোর পেট থেকে গাছ বেরোয় আমরা আর কি করব? আর ভালোই হয়েছে, তোর মাকে তো আর দাম দিয়ে তরমুজ কিনতে হবে না, তোর পেট থেকে তরমুজ বেরোবে আর তরমুজ কাটবে আর খাবে। উফ, আমরাও তার থেকে ভাগ পাবো একটা দুটো। তা ভেবে যে শোনা আনন্দ লাগছে না। আরে বাবা রে, আমি তবে বাড়ি চলে যাই, আমার পেট থেকে যদি এক্ষুনি কাঠ বেরোয় তাহলে তোদের বাড়িতেই থেকে যেতে হবে, তাহলে আর বাড়ি যেতে পারবো না, আমি বাড়ি চলে যাই বাবা। পেট থেকে কাঠ বেরোবে রে বাবা রে বাবা, কি যে হবে আমার? পেট থেকে যদি কাঠ বেরোয় আমি যে কি করবো কি জানি, বাড়ি যেতে হবে।
বলি এই টেপি, কাঁদছিস কেন রে? এই তো দেখলাম যে কাম্মা তোদের তরমুজ দিয়ে এলো, তো তোরা তরমুজ খাচ্ছিলি, তা মারপিট হয়েছে নাকি রে?
না তো বউ আমা, আমার মারপিট হয়নি, আমি না তরমুজের দানা না পেলেই তরমুজ খেয়ে নিয়েছি। আর দিদ বললো যে আমার পেট থেকে নাকি তরমুজের গাছ বেরোবে, আর আমি তো অনেকটা তরমুজ খেয়েছি আর সব দানাগুলোই খেয়ে নিয়েছি, তাহলে আমার পেট থেকে তো বেটি বেটি গাছ বেরোবে, কি এমন দেখতে লাগবে আমায় বলো? সেটাই তো ভেবে আমার কান্না পাচ্ছে।
হায় রে কপাল, কি বোকা মেয়ে, তরমুজের দানা খেলে পেট থেকে তরমুজের গাছ বেরোয় তোকে কে বলেছে রে? হ্যাঁ, রিং বদমাইশি করে তোকে বললো আর তুই বিশ্বাস করে দিলি? উফ সত্যি কি যে করিস তোরা। আরে ওসব ভয় পাস না, ভয় পাস না, তুই দানা খেয়ে ফেলিস, কাল সকালে যখন পটি করবি পটির সঙ্গে সব বেরিয়ে যাবে, কোনো চিন্তা করিস না। যা যা, বা আর তরমুজ যদি থেকে থাকে যা খেয়ে নিয়ে যা, কিচ্ছু ভয় নেই।
ও তাই বম্মা তুমি বললে বলে ওরা সবাই আমাকে বলছিল যে আমার পেট থেকে গাছ বেরোবে, ওই জন্যই তো ভয় কাঁদছি। আমি চোখটা মুছে নি, আর কাঁদবো না, ঠিক আছে? আমার না কালো তরমুজ পড়ে আছে, যাই গিয়ে সেগুলো খেয়ে নি। আমাদের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।